আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সকালে উঠে নিজের জন্য লেবু পানি বানাচ্ছিলাম সকাল সকাল। আজকে অনেক দিন পর কলেজে যাব। লেবু পানি বানানোর পর আমি আমার বই খাতাগুলো গুছাই নিচ্ছিলাম, যেহেতু অনেক দিন পর কলেজে যাচ্ছি। তারপর রেডি হয়ে কলেজের জন্য বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে একটা ক্লিপ নিচ্ছিলাম। আমি কলেজে আজকে মনে হয় অনেক আগে পৌঁছায় গেছি, অনেক তাড়াতাড়ি। কেউ আসে নাই তখনও, ক্লাস মানে মেয়ে ছিলই না ক্লাসে, অনেক কম। কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে ভাত খেয়ে আমি একটা লম্বা একটা ঘুম দেই। ঘুম থেকে ওঠার পর বিকেলে একটু ছাদে যাই। আসলে প্রতিদিনই যাই বিকালে আসরের পর গিয়ে একটু হেঁটে আসি, ভালো লাগে। ছাদের গাছগুলোকে দেখে আসি। ছাদ থেকে আসার পর একটু মুড়ি মাখা খাই। মুড়ি মাখা খাওয়ার পর মনে হয় একটু চা খাওয়া দরকার, তাই একটু চা বানালাম। চা বানিয়ে চা নিয়ে পড়তে বসে পড়লাম। আজকে অনেকক্ষণ পড়েছি, প্রায় সন্ধ্যা থেকে রাত 9টা পর্যন্ত। পড়ার পর আম্মুর জন্য মাছ ভাজা করি, এরপর আর ক্লিপ নেওয়া হয় নাই।